যুগপৎ আন্দোলনে যারা একসাথে ছিলাম, ঠিক আছে, এই ঐক্যবদ্ধ করার কাজটা জনাব তারেক রহমান করছে, আমরা একসাথে আন্দোলন করছি, ঠিক আছে। আমি কি এমন হলো যে আমি তার বিরুদ্ধে বলবো বলেন? তিনি আমার কি স্বার্থে আঘাত করছে বা আমাদের কি রাজনৈতিক স্বার্থে আঘাত করছে বা দেশের রাজনীতির কি ক্ষতি করছে যে আমি ওনার বিরুদ্ধে বলবো? আমরা একসাথে আন্দোলন করছি, লড়াই করছি, কাঁধে কাঁধ মিলায়ে বিএনপি ভাইদের সাথে আন্দোলন করেছি, 12 দলীয় জোট, তারপর গণতন্ত্র মঞ্চ, সবার সাথে আমরা একসাথে আন্দোলন করছি। এরা আমাদের রাজপথের বন্ধু, তাই না? জামাতের ভাইরা আমরা একসাথে আন্দোলন করছি, আমরা বন্ধু, আমরা এদের বিরুদ্ধে যাব কেন, তাই না? আমাদের এমন কোনো মানে ঘটেনি, সূর্য পূর্ব দিকে পরিবর্তে পশ্চিম দিকে ওঠে নাই যে আমরা তাদের সাথে বৈরী আচরণ হবে। আমরা এখনো লড়াই করছি, এখনো গণতন্ত্রের জন্য লড়াই করছি, ভোটাধিকারের জন্য লড়াই করছি, আমাদের লড়াই শেষ হয়নি। বেসিক্যালি ডিবি প্রধান হারুন সরাসরি আমাকে চার্জ করেনি, হ্যাঁ, অন্যান্য অফিসাররা আমাকে চার্জ করছে আপনার হলো, কিন্তু আমি তো আসলে চোখ বাঁধাও ছিল, দেখারও সুযোগ হয়নি যে ডিবি প্রধান হারুন সামনে ছিল কিনা, কিন্তু তার কণ্ঠ আমি শুনিনি। হ্যাঁ, আমাকে যারা জিজ্ঞাসাবাদ করছে তার কণ্ঠ আমি চিনি, আমরা সবাই চিনি ডিবি হারুনের কণ্ঠ, কিন্তু আমি শুনিনি। আমি গণ অধিকার পরিষদের একাংশ নেতা ছিলাম, তার আগে কোটা সংস্কার আন্দোলনের নেতা ছিলাম, এরপরে আমজনতার দল করলাম। আমরা একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আছি, আমাদের নির্দিষ্ট লক্ষ্য আছে, এই লক্ষ্যগুলো আমরা নার্সিং করি। আমাদের পথ চলায় বিএনপির পথ চলার সঙ্গে পার্থক্য করা যায়, আওয়ামী লীগের পথ চলার সঙ্গে পার্থক্য করা যায়। আমাদের কিছু বৈশিষ্ট্য আছে যেটার কারণে আমাদেরকে বিএনপি বলে না মানুষ, ঠিক আছে। আমরা আমাদের রাজনৈতিক বন্ধুদের প্রশংসা করি যারা একসাথে লড়াই করেছি। এই মানে এই না আমি তার হয়ে গেছি, তার দলে যোগ দিয়েছি।
আচ্ছা তারেক ভাই, এখন আপনার রাজনীতির ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে? আপনি রাজনীতি কি বিএনপি রাজনীতিতে যোগ দিতে চান না নিজে নিজের মতো করতে চান? আসলে যেভাবে আপনি কথা বলতেছেন, অনেকেই বলতেছে যে মানে বিএনপি ডাকলে আপনি দৌড় দিয়ে যাবেন, বিষয়টা এমন আছে।
আর বগুড়া বাড়ি।
আচ্ছা, প্রথমত হলো